বাবারে বাবা, ছেলেকে স্কুলে পাঠাইয়া পাকঘরে কাজ করে আস্তে আস্তে হয়ে গেছে সাড়ে নয়টা। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে একদম রাত পর্যন্ত রাখার চেষ্টা করছি। জানি না কেমন হয়েছে, আপনারা দেখে অবশ্যই বলবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এত গরম লাগতেছে, এত শান্তি লাগতেছে বলার মতন না। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, জানি না কতক্ষণ রাখতে পারবো, তো রাত পর্যন্ত রাখবো। আজকে একটু বাইরে যাওয়ার কথা আছে, যদি যাই ওগুলো শেয়ার করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে, আবারও বলি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা লাইক দিবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান এই কমেন্টটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ভিডিওটা দেখার পর কেমন লাগলো। আর বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? আমি পাকঘরে কাজ করে একদম ক্লান্ত হয়ে পড়ছি, এই পুরো শরীর ভিজা গেছে বললেই চলে। প্রায় এক ঘন্টার মতো লাগছে পাকঘরটা ক্লিন করতে। কি বলবো, পাকঘরটা আর কি কালকে রাত্রে মেহমান আসছিল, রান্না বান্না করছি, ওইভাবে পরিষ্কার করতে পারিনি। সকালে ওটা দিয়ে একদম অবস্থা খারাপ পাকঘরের। তো ভাবলাম আগে পাকঘরটা মাইজা ঘষা পরিষ্কার করে নিই। কালো জিনিস হলে যা হয়, কালো জিনিস কিন্তু ময়লাটা বেশি দেখা যায়, যার কারণে আমার প্রতিদিন পাকঘরটা দুই তিনবার মুছতে হয়। না মুছলে কেমন জানি দেখতে লাগে, আমার কাছে ভাল লাগে না। যেহেতু আমরা পাকঘরে, আমরা মেয়েরা পাকঘরে সময়টা বেশি কাটাই, পাকঘরে এই পাকঘরটা পরিষ্কারও বেশি রাখতে হয়। তো যাই হোক, কথা অনেক বলে ফেললাম, আর বলতে চাই না। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন। বন্ধুরা, তিন চার দিন পর থেকে এই যে আবার আজকে বৃষ্টি শুরু। চার দিনের মতন হয় নাই, আজকে ভোরবেলা থেকে বৃষ্টি শুরু। ছেলেকে দিতে পারছি, মেয়েকে দিতে পারিনি স্কুলে। বাজে এখন আটটা পঁয়ত্রিশ মিনিট। তো আমি উঠছি হলো গিয়ে সাড়ে সাতটার দিকে। যেহেতু ছেলে যাবে, মেয়েকে দিব না, একটু লেট করে উঠলো সমস্যা নাই। ছেলে নিজে নিজে রেডি হয়ে চলে গেছে। আর এদিক দিয়ে যে পাকঘরের পরিবেশ দেখেন, আমি কিছুই করিনি, হাঁটছি হাঁটছি হলো কয় মিনিট, বিয়াল্লিশ মিনিট। এখানে ডাউল জাল করে রাখছি যে, এখানে অল্প কটা পানি ভাত আছে, তারপর এক পিস মাছ আছে, একটু ইয়ের তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, গরুর মাংস আছে, ফ্রিজে ডিম বুনাও আছে। কালকে যে ভাবি আর ভাইয়া আসছিলো ওইখানে তখন রান্না করছিলাম, ডিম বোনা আছে। তো যাই হোক, ফ্রিজে অল্প কটা পোলাও আছে, এখন গরম বসাবো সকালের নাস্তার জন্য। সাথে হলো গিয়ে আরও পানি ভাত আছে, একটু খিচুড়ি আছে, এটাও গরম করবো। তো মিলে ঝিলে আর কি আজকে সকালের নাস্তাটা হয়ে যাবে হালকা পাতলা। তো যাই হোক, এই করিস না, তো এই জন্য আর নতুন করে নাস্তার কিছু জোগাড় করলাম না। এখন হলো গিয়ে কি জানি বলে পাকঘরটা ক্লিন করবো আর এগুলো গরম করবো।
তো এই যে পোলাওটা গরম বসায় দিচ্ছি, আর এখানে খিচুড়িটাও গরম করে নেব। তো আজকে যেহেতু ওই রকমের কোনো রান্না নাই, পেড়াও নাই, তো যে মাংস আছে ফ্রিজে, ডিম বোনা আছে, আর একটা ভর্তা বানাবো যে এখন। আর এগুলা দিয়ে সকালে নাস্তা খাওয়া হবে। এগুলা দিয়ে বলতে এটাও থাকবে দুপুরের জন্য, চাউল থাকবে, দেখা গেছে ইলিশ মাছটা খাওয়া হয়ে যাবে। তারপরে এখান থেকে একটু ডাল খাওয়া হতে পারে কিংবা মাংস খাওয়া হতে পারে, যেহেতু পোলাও আছে, খিচুড়ি, খিচুড়ি পোলাও দুটোই তো মাংসর। তো যাই হোক, এখন হলো গিয়ে পোলাওটা গরম করে খিচুড়িটা গরম করে নিব। তো মশলাগুলো ফালাই দিই, এই মশলাটা হলো আমার শত্রু।
কি করতেছ?
এই যে কাজ করতেছি তোমার জন্য, যে সমোসা বসতেছি, তুমি সমোসা খাইবে বলে। এখানে এক পাশে সমোসা বসাই দিছি, আর এক পাশে হলো গিয়ে যে খিচুড়ি গরম করতেছি।
আর ওটা কি? চুরি লেখা।
অলরেডি পোলাও গরম হয়ে গেছে, এদিকে মাজার মাজা কষা যেগুলো ছিল বাকি ছিল ওগুলো বসছি। এখন সমোসা ভাজা হলে আর খিচুড়িটা গরম হলে এই পাশটা আগে মুছবো পাউডার দিয়ে। এই যে পাউডার নিয়ে আসছি, এই পাশটা মুছে তারপরে এই পাশটা মুছবো। এই পাশের জিনিসপত্রগুলো ওই পাশে নিয়ে নিচ্ছি, যে দেখো। তো এখন হলো গিয়ে যে পাশে পাউডার দিয়ে দিচ্ছি, পাউডার দিয়ে কি করবো, এটা ডইলা মুছবো পুরাটা এই পাশ দিয়ে, তারপরে করবো।
এটা মুছবা সব জায়গা।
হ্যাঁ, সব জায়গা রান্না বাড়া করি হয় না, ময়লা হয় না। যাই হোক বন্ধুরা, এখন যেহেতু আজকে কাম কম, রান্না বান্নাও কম, ভাবলাম এগুলো একটু মাইজা বসে পরিষ্কার করে নিই। তো মেয়ে বলতো সমোসা খাবে, এদিকে নিয়ে আসো। মেয়ে বলতো সমোসা খাবে, ভাবলাম তো সমোসাটা করে দিয়া তারপরে এই করি। সমোসা হয়ে গেছে। এখন আবার খাইতো না তো এগুলো জনকে খায়া লাগছে, তো এইটা বানিয়ে ভাত খাইছি ইলিশ মাছ দিয়ে। তো বন্ধুরা আসছি কিন্তু অনেকক্ষণ পরে, সেই সকালে যা আসছিলাম পাকঘর ক্লিন করির সময়, আর কোনো আসা হয় নাই, তেমন কোনো রান্না ছিল না, কিছু না। বাজে এখন জানেন কয়টা, এই তিনটা পঁচিশ মিনিট। তাহলে বোঝেন কখন আসছি, কখন আপনাদের সামনে কাজ দেখাইছিলাম এটা, আর এখন কতক্ষণ পরে আসছি, প্রায় প্রায় চার পাঁচ ঘন্টা পরে আসছি। যখন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম পাকঘরের কাজগুলো, তখন বাজে হলো গিয়ে আটটা সাড়ে আটটার মতন এমনই বাজে। আমি একদম এক ঘন্টা পুরো কাজ করছি। লেবু লেবু যদি মাংসটা লাগে লইব না, আর নাহলে রাইখা। এক ঘন্টার মতো কাজ করছি আমি। বাস এই পাকঘর থেকে বাইরে এসেছি সাড়ে নয়টা বাজে। তারপরে বাইরে বসেছিলাম, তারপরে হালকা পাতলা নাস্তা খাইছি, যে সমোসা পাচ্ছি, সমোসা খাইছি। তারপর এই শুয়ে বসা থাকাই থাকছি, কাজ ছিল না তো ওই রকমের।
আজকে আমি তিন টুকরা মাংস দিয়ে অনেকটি ভাত খেয়েছি, এত না এত টেস্ট হয়েছে তোমার ওই মেজবানি মাংসের মতো।
আবার খাইলে মন চাইলে আবার খাবো।
হ্যাঁ, একটা কাঁচামরিচ লইছি, দুইটা কামড় দিছি না, জালে জালে খাই লেছে ভাত।
তো যাই হোক, এখন এই যে সবাই খাবো, সবার আগে কাশ্মীরের বাবা খেয়েছে, আর মেয়ে চলে গেছে ওই বাসায়, ছোট ছেলে ওই বাসায় খাইতেছে, আর বড় ছেলে এখনো না মেলে, সকালে নাস্তা খায়নি। তো এই যে আজকে শুধু কালিজিরা ভর্তা বানাইছে, আর আগে ডাল ছিল, গরু মাংস, তারপর হলো গিয়ে কি জানি ওই কুমড়ার তরকারি, চাল কুমড়ার তরকারি আছে, এই জন্য আর অতটা রান্না বান্না করি না। ডিম তো বাইরে ফেলে দিচ্ছে, কালকে কি করবো আরো দুইটা তিনটা বাইরে করে তেলের মধ্যে একটু বাইজা, তারপরে এই জন্য একটা রান্না একটা তরকারি হয়ে যাবে, ওই জন্য বার করলে এগুলোই খাইনি।
হুম,
বিসমিল্লাহ। তো রান্না বান্না থাকলে শেয়ার করা যায়, আজকে রান্না বান্না কিছু নেই, এই জন্য কিছু শেয়ার করি না। সারাদিন ওই গুছু করে বসছি এখানে এই বসা তুলতে। তো বৃষ্টির মারা ফাঁকা করতে করতে সাড়ে তিনটা। তো সে নাকি যাইয়া তার ঘরে কাজ করছে, আবার তার মেয়ে নিয়ে আসছে, তার সাথে কথা বলছে, তারপর আসছে।
আর বিয়ে নি
ওই যে ইয়ে কাজলের ফুপু আসছে, এই অপূর্বর পয়সা, এই পয়সা অপূর্বর ফুপু,
হালাকি আর ছেলের বয়স
এইটা আমি জানি না, ছেলের ইয়ে নিতেছি ফুপুলারে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে নিয়ে যদি কোথাও বের হই তাহলে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। যাওয়ার কথা আছে, কিন্তু আকাশের অবস্থা কেমন জানি, দেখি খাওয়া দাওয়ার পর কি হয়।
বৃষ্টি বাদল বেড়ে নাও দিতে পারে।
তো দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। তো বন্ধুরা বেজে গেছে হলো গিয়ে কারেক্ট পাঁচটা। তো পাঁচটার থেকে ডাক্তার বসে, পাঁচটার দিকে আসিয়া বসে, তারপরে রাত দশটা পর্যন্ত থাকে। তো ওই দিন যে ডাক্তার কাছে দাঁত ফেলায় আসছি, পরের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে চার দিন না পাঁচ দিন হয়ে গেছে যাই নাই। শরীর ভালো না, তারপরে সব দিক দিয়ে ঝামেলা আর কি, সব কিছু মিলে ঝিলে যাওয়া হয় নাই। তো আজকেও ভালো লাগতেছে না, তারপর ভাবলাম না যাই, যাইতেই হবে, আজ না কাল কালকে হোক যাইতে হবে, যত তাড়াতাড়ি যায় ততই ভালো। এই জন্য এই যে রেডি হয়েছি, এখন যাবো। তো যাওয়ার টাইমে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, ওখানে যাই যদি পারি ওখানে যাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু দাঁতই করছি পালাইছি, আর ওখানে শেয়ার করিনি। আর কাশ্মীর বাবা তো কীভাবে সে ফোন মোবাইল ধরতে পারে না, ভিডিও করতে পারে না, এই জন্য বলি অনেক। তো আজকে তো আর দাঁত ফলাবো না, আজকে ডাক্তারের সাথে কথা বলবো, দেখি কি হয় আবার। ও চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, ঠিক আছে? তো এখন বের হবো, রেডি হয়ে গেছি।
দে আমার উঠাই না গেল,
হ্যাঁ, তুমি না রেডি হয়ে যেতেছ? কই রেডি?
আমি একটু ওয়াশরুমে যাব, ছিলাম বলতাম না।
তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, অনেক আরেকজনের অপেক্ষায় আছি, দেখি কতক্ষণ লাগে ওনার রেডি হইতে, তারপরে বের হবো।
তো বন্ধুরা এই যে রাস্তা ওসা করা হয়েছে দুই সাইডে, কি বালু দিছে, নিচে খোয়া দিয়ে উপরে বালু দিছে। এটা বৃষ্টি এলে না বালু কাইটা যাইব। যাও এই যে টুসা করে দিছে, সন্ধ্যা আবার নিচা। তো যাই হোক রাস্তাটা দেখাইলাম, এই পাশ দিয়ে আসছি বলে। আর এখন তো এই পাশ দিয়ে আসতে হবে, ওই ওই সাইডে তিনশো ফুটে উঠারা যে রাস্তাটা ওই ওদিক দিয়ে তো মনে করেন পানি নৌকা চলে। তিনশো তিনশো ফুট থেকে নাইমা মানুষ বাজারে আসে, মস্তলে মানুষ, আর ওই পাশের মানুষ যত আছে সবাই নৌকা দিয়ে চলাচল করে। তারপর আমরা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো এখন এই যে এদিক দিয়ে মুন্ডা হয় না, কম করে দিছে, আর ওদিক দিয়ে বেশি দিছে। ওদিক দিয়ে নিচা বেশি তো পানিটা আটকেই থাকে ওদিকে বেশি, যার কারণে ওদিক দিয়ে বেশি দেওয়া হয়েছে। উল্টা বসছো কেমন লাগে, উল্টা বসছো কেমন লাগে। আর কোন রাত মানুষ না থাকলো নিলাম মার্কেট, ভাইরাল ব্রিজ আর এইটা থাকেই।
ওখানে খুলনা না বসলে তো যাওয়া যেত না তাড়াতাড়ি, বুঝো না? আবার একটা গাড়ি আইবো, আবার বিশ্ব রোড যাইব নি।
বিশ্বের যায় বেশি, খিলক্ষেত গাড়ি যাইতেছে না, খুব কম। তো বন্ধুরা বাইজে গেছে প্রায় আটটার কাছাকাছি। এই যে মাত্র চলে আসছি বিশ্ব রোডে আইসা নামছি, এখন যাবো খিলক্ষেত, একটু কাজ আছে, ওই কাজগুলো সারবো, তারপর বাসায় যাব।
তার মানে যায় না কে
রাস্তায় গাড়ি লেগে দাঁড়ায় থাকতে হয়, এখন তো যাইতে পারতাম আমরা, যে আইসে এত ই করে যাইতে হইবে না, দাঁড়ায় থাকলে তোর হইতো না।
গাড়ি। চলো।
দাঁড়াও, এখন তো আর আইতাছে। তুমি না কইছি আমরা সব আটকাইল, এই আন্দা মানুষ দুনিয়া মানুষ আসা যাওয়া করে, ওদিক দিয়ে আটকাইলে ওকে এন্দা তো এন্দা রাস্তা ঠিক হয়ে আছে, এন্দা যাইনি আমরা এদিনকা, এন্দা তো গেছি নাইমা বিশ্ব রোডটা নাইমা ডাক্তারের কাছে। তো বন্ধুরা এটা হলো রেলওয়ের জায়গা, এই জন্য অফ করে দিচ্ছে, কিছুটা বাইরে রাখছে মানুষের যাতায়াত করার জন্য, পায়ে হাইটা গাড়ি দিয়ে যাওয়া যায় না, বাইক যায় আর ই যায় সাইকেল। তো দাঁতের ডাক্তারের কাছে গেছে, ওইখানে বেশি সময় লাগে নাই, তো যাইতে যাইতে যা সময় লাগে। রাস্তাঘাটে প্রচুর পরিমাণ জ্যাম।
অন্ধকার। এমন একটা রাস্তা দিলে খুব সুন্দর হইতো। হ্যাঁ, মানে সেদিক থেকে তিনশো ফুটে বাইরে যেত, তিনশো ফুটে মানে বারে বাইরে যেত খিলক্ষেত বাজার টানে খুব সহজ হইতো আসা যাওয়া মানুষের। কিন্তু তো দিত না, এটা এগুলো তো সরকারি জায়গা ওই। তো বন্ধুরা খিলক্ষেত বাজার চলে আসছে। দেখেন খিলক্ষেত বাজারের পরিস্থিতি কি অবস্থা, এখান দিয়ে হাঁটাও অনেক কষ্ট, অবস্থা খুবই খারাপ। তো আসছে একটা দরকারই, নাইলে দরকার না হলে আসতাম না, ওদিক দিয়ে চলে যাইতাম। তো যাই হোক, আমরা বড় মানুষই, বাচ্চা না, কষ্ট করে একটু যাই। তুমি মাছ দেখলে পাগল হয়ে যাও, জাটকা মাছ না, এটা ইলিশ মাছের ছোটটা। দেখেন বাজার জমছে তো কত মানুষ। আর আমার জামাই তো হইলো গিয়া পাগল, মাছ দেখলে হয়েছে আর রয়ে যায়। সিম দেখলে সিম লয়ে এলো এক কেজি সিম দেওয়া তো না আসলে দেওয়া যায় না, ওই যা আছে দাদা অল্প। সন্ধ্যা হইলে খিলক্ষেত এত মানুষ। এইখানেও সিম আছে মনে হয়, ওই যে সিম, ওই যে এই যে সিম, কেমনে জানি ডায়লগ দেখ বলে কি এই পালা। হ্যাঁ বলেন কি বন্ধুরা, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি সিম, হাইস্ট হলে দেড়শো টাকা কেজি বিক্রি।
এই দোকানে হালিম খাইলে রুটি।
এখানে গাইমে অস্থির, বাবারে বাবা, মোর অবস্থা বারোটা বেজে আছে। ও আজকে তো তাড়াতাড়ি দেখা যায়, ই পাইলাম অটো, অটো বাইরে হইব কোনটা, এন্দা বাইরে হলে বাইরে হইতে দেয়, এন্দা যে ঢুকছে। এটা হলো ন্যাচারাল বাতাস, যেটা কোটি টাকা দা কিনেও পাওয়া যায় না। ফুলগুলা যে ফুটে রইছে সুন্দর করে।
এই ক্ষেত্রে বাড়িতে যতটুকু সময় লাগে তিনশো ফুট বাড়িতে, তিনশো ফুটের তো মনে হয় পিস সিটি যেতে এতটুকু সময় লাগে না।
এটা দুটো রাস্তা ভালো, আর ওটা তো এই রাস্তা গ্যাদারিং। তো বন্ধুরা এই যে বাসায় চলে আসছি, আসা ফ্যানের নিচে বসে আসছি। তো জামা কাপড়গুলো চেঞ্জ করবো, আর জামাটা আর কিছু হয় নাই, সেলার অবস্থা বারোটা বেজে গেছে, কাদা ওইটা চ্যান্টেলে বাড়িয়ে বাড়িয়ে। তো সেলোয়ারটা ধুইতে দিব, আর জামাগুলো আর কি দিব না, যেহেতু বিকেলবেলা সন্ধ্যাবেলা বের হয়েছি, জামা হ্যাঁ সেলোয়ার ধুইতে হইব। তো যাই হোক, গেলাম আসলাম, ক্লান্ত লাগতেছে, আইসা কিছুক্ষণ না বসলে ভালো লাগে না। তো আজকে মতন দাঁতের দাঁতের আর কি সমস্যা সমাধান করে আসলাম, আশা করি আর যাওয়া লাগবে না।
পুরো কমপ্লিট হয়েছে, পুরো কমপ্লিট না।
তো যাই হোক, এখন জামা কাপড়গুলো চেঞ্জ করি, ক্লান্ত লাগতেছে। আমি আই যেখানে যেখানেই যাই না কেন আইসা কিছুক্ষণ বসে থাকি, কিছুক্ষণ বসে এই থাকি, কারণ কি আসলে আমার ক্লান্ত লাগে কে। তো যাই হোক, এখনও কিছুই দেখি নাই, পাকঘরও ঢুকি নাই, কিছু করছে কিনা ছেলে মেয়েরা তাও জানি না। আমি আগে জামা কাপড় চেঞ্জ করে তারপর হলো গিয়ে পাকঘরে ঢুকবো, দেখবো কি হয়েছে। নাকি আমি যেমন দেখে নিয়েছি, কী খাইছিস পাকঘরে রান্না করে বল আগে। হুম, কি খাইছিস রান্না কইরা? কিছু খাস নাই? ধন্যবাদ। তো যাই হোক, এখন রাখতেছি, হ্যাঁ পরবর্তীতে আবার ফিরে আসতেছি।